আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশি কাটার একটি গ্লাস কোস্টার তৈরি করে দেখাবো। সেজন্য হলুদ কালারের সামারিয়ান সুতা নিয়েছি। শুরুতেই আমি একটি স্লিপ not তৈরি করে নেব, সেজন্য আঙুলে সুতা পেঁচিয়ে নিলাম এবং এই যে বাড়তি সুতাটি, এই সুতাটি আঙুলের উপর এভাবে ক্রস করে নিলাম। ক্রস করে নেওয়ার পরে হুকটাকে এই গ্যাপের মধ্যে ঢুকিয়ে এই সুতাটিকে এই গ্যাপের মধ্য দিয়ে বের করে আনলাম। তাহলে একটি ম্যাজিক রিং তৈরি হয়ে যাবে। এখন আমি এই ম্যাজিক রিংটির মধ্যে আটটি ডাবল কুশি তৈরি করব। তো একটি ডাবল কুশি আমি তৈরি করে নিয়েছি, এখন বাকি সাতটি ডাবল কুশি তৈরি করে নেব। তো দুইটি ডাবল কুশি তৈরি করে নিলাম, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। আটটি ডাবল কুশি আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এই ম্যাজিক রিংটি ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পর এখানে শুরুতেই আমি তিনটি চেনের একটি ডাবল কুশি তৈরি করেছি। তার তিন নম্বর চেনে তিন নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এখন আমি এখানে চারটি চেন করে নেব, এক, দুই, তিন, চার। এখানে এখন আমি চারটি ট্রিপল কুশির একটি ক্লাস্টার তৈরি করব। সেজন্য হুকের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নিলাম এবং ওই একই ঘরে যেখানে আমি এই চারটি চেন তৈরি করলাম সেই একই ঘরে হুকটাকে ঢুকিয়ে আমি লুপ ছেড়ে দেব একবার, দুইবার, আর হুকের মধ্যে দুইটি লুপ থাকবে। আবারও আমি হুকের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নিলাম এবং ওই একই ঘরের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একবার, দুইবার লুপ ছেড়ে দিলাম। আবারও আমি হুকের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নেব এবং ওই একই গ্যাপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ ছেড়ে দেব একবার, দুইবার। এখন হুকের মধ্যে চারটি লুপ থাকবে, আমি একবারই এই চারটি লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসব। তাহলে একটি চারটি ট্রিপল কুশির ক্লাস্টার তৈরি হয়ে যাবে। যেহেতু এই চারটি ট্রিপল কুশির মাথা এক জায়গায় করেছি তাই একে ক্লাস্টার বলা হয়ে থাকে। এখন আমি এখানে তিনটি চেনের গ্যাপ করে নেব, মাঝখানে তিনটি চেনের গ্যাপ।
এখন আবারও আমি চারটি ট্রিপল কুশির ক্লাস্টার তৈরি করে নেব। তো দ্বিতীয় ঘরে আমি হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে দুইবার লুপ ছেড়ে দেব আর তিন নম্বর লুপটি আমি হুকের মধ্যেই রেখে দেব। আবারও হুকের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে লুপ বের করে এনে দুইবার লুপ ছেড়ে দিলাম। তারপর আবারও হুকের মধ্যে সুতা পেঁচিয়ে লুপ বের করে এনে দুইবার লুপ ছেড়ে দেব দুইটি দুইটি করে। আবারও আমি হুকের মধ্যে সুতা পেঁচিয়ে ওই একই ঘরের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে দুইটি লুপকে ছেড়ে দিলাম একবার, আবারও দুইটি লুপকে ছেড়ে দেব। এখন হুকের মধ্যে পাঁচটি লুপ থাকবে, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটি লুপের মধ্য দিয়ে একবারে আমি হুকটাকে বের করে নিয়ে আসব। যেহেতু শুরুতেই আমি এখানে চারটি চেন করেছিলাম তাই এখানে শেষে চারটি লুপ থাকবে, কিন্তু পরবর্তীতে বাকি আটটি যে আমি ট্রিপল কুশির ক্লাস্টার তৈরি করব সেগুলোতে হুকের মধ্যে পাঁচটি করে লুপ থাকবে। এখন মাঝখানে তিনটি চেনের গ্যাপ নিব, তারপরে আমি চারটি ট্রিপল কুশির ক্লাস্টার তৈরি করব। তো একটি করে নিলাম, দুইটি, তিনটি, চারটি। এখন আমি সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসব। আবারও মাঝখানে তিনটি চেনে গ্যাপ নেব। এভাবে একই নিয়মে আমি আটটি ডাবল কুশির উপরে আটটি ঘরেই আটবার এই চারটি ট্রিপল কুশির ক্লাস্টার তৈরি করে নেব। এখানে আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আটটি ট্রিপল কুশির ক্লাস্টার তৈরি করে নিয়েছি। এখন লাস্টে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে শুরুতেই যে চারটি চেন করেছিলাম, এক দুই তিন চার, এই যে চার নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। এখন একটি চেন করে নেব এবং সুতাটিকে কেটে নেব। এখন আমি এই টিয়া কালারের সুতা জয়েন করে নেব, সেজন্য শুরুতে একটি স্লিপ not তৈরি করে নেব।
স্লিপ not তৈরি করার পর আমি এই যে তিনটি চেনের গ্যাপ আছে তার মধ্য দিয়ে হুকটাকে ঢুকে স্লিপ নটটি এদিক দিয়ে বের করে আনবো। এনে এখানে চারটি চেন করে নেব, এক, দুই, তিন, চার। চারটি চেন করার পরে আবারও চারটি ট্রিপল কুশির ক্লাস্টার তৈরি করব। তো একটি ট্রিপল চারটি চেন সমান একটি ট্রিপল কুশি ধরে নিলাম। এখন আমি বাকি তিনটি ট্রিপল কুশি করে নেব। দুইবার দুইটি করে লুপ ছেড়ে দেব, হুকের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নেব এবং হুকটাকে এই গ্যাপের মধ্যে দিয়ে ঢুকিয়ে লুপ বের করে আনব। দুইটি লুপকে ছেড়ে দেব, আবারও দুইটি লুপকে ছেড়ে দেব। তিনটি করে নিয়েছি, এখন চার নম্বরটি করে নিচ্ছি। হুকের মধ্যে যে লুপগুলো আছে একবারেই সেই লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসবো। মাঝখানে তিনটি চেনের গ্যাপ করে নেব। তিনটি চেনের গ্যাপ করে আবারও ওই একই গ্যাপের মধ্যে একই গ্যাপের মধ্যে চারটি ট্রিপল কুশির ক্লাস্টার তৈরি করে নেব। তো সেজন্য আমি চারটি ট্রিপল কুশি তৈরি করছি। আমি বরাবর এই লাস্টের লুপটি হুকের মধ্যে রেখে দিচ্ছি। একটি করে নিয়েছি, দুইটি, তিনটি, চারটি। এখন আমি সবগুলো লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসব। তো এই যে দেখুন, এখন এই সুতাটি অলরেডি হাইড করা হয়ে গেছে। এই কাজটি করার সময় আমি হাইড করে নিয়েছি। সুতাটি আমি কেটে নিচ্ছি। এখন আমি পরবর্তী গ্যাপের মধ্যে কাজ করব। তো এখানে যেভাবে চারটি ট্রিপল কুশির ক্লাস্টার আমি একটি গ্যাপের মধ্যে দুইবার তৈরি করেছি, ঠিক একইভাবে এখানেও আমি তৈরি করে নেব। সেজন্য মাঝখানে তিনটি চেনের গ্যাপ করে নেব। তিনটি চেন করে নিলাম। তারপরে হুকের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে এই এই গ্যাপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকে লুপ বের করে এনে দুইবার লুপ ছেড়ে দেব। দুইবার ছেড়ে দিলাম আর তৃতীয় লুপটি হুকের মধ্যে রেখে দেব। আবারও আমি একইভাবে ট্রিপল কুশি তৈরি করব, তবে লাস্টের লুপটি হুকের মধ্যে রেখে দেব। তো দুইবার ট্রিপল কুশি তৈরি করে নিলাম, তিনবার, চারবার। এখন সবগুলো লুপের মধ্য দিয়ে একবারে হুকটাকে বের করে নিয়ে আসব। এখন তিনটি চেন করে নেব মাঝখানে। তারপরে আবারও ওই একই গ্যাপের মধ্যে চারটি ট্রিপল কুশির ক্লাস্টার তৈরি করে নেব।
একটি করে নিলাম, দুইটি, তিনটি, চারটি। এখন সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসব। তারপর তিনটি চেন করে নেব। তো এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব, অর্থাৎ একটি গ্যাপের মধ্যে দুইটি চারটি ট্রিপল কুশির সেট তৈরি করে নেব, মাঝখানে তিনটি চেনের গ্যাপ থাকবে। পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন লাস্টে আমি এখানে তিনটি চেন করে নেব, এক, দুই, তিন। তিনটি চেন করে শুরুতেই যে চারটি চেন করেছিলাম তার এক, দুই, তিন, চার, চার নম্বর চেনের মধ্যে হুকটিকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এখন একটি চেন করে সুতাটিকে কেটে নেব। এখন এই গোলাপি কালারের সুতাটি জয়েন করে নেব, সেজন্য শুরুতে একটি স্লিপ not তৈরি করে নেব। স্লিপ not তৈরি করার পরে আমি এই যে তিনটি চেনের গ্যাপ আছে, এই যে দুইটি ফুলের মাঝখানে যে তিনটি চেনের গ্যাপ আছে সেখানে আমি হুকটাকে ঢুকিয়ে স্লিপ নটটিকে হুকের মধ্যে ঢুকিয়ে নেব। তারপর এদিক দিয়ে বের করে নিয়ে এখানে আমি চারটি চেন করে নেব, এক, দুই, তিন, চার। আমি আবারও এখানে চারটি ট্রিপল কুশির ক্লাস্টার তৈরি করব, সেজন্য হুকের মধ্যে সুতা দুইবার পেঁচিয়ে নিলাম এবং এই গ্যাপের মধ্য দিয়ে লুপ বের করে নিয়ে এসে দুইটি লুপকে ছেড়ে দেব, আবারও দুইটি লুপকে ছেড়ে দেব, লাস্টের লুপটি হুকের মধ্যে রেখে দেব। আবারও আমি এভাবেই ট্রিপল কুশি তৈরি করব, শুধুমাত্র লাস্টের লুপটি হুকের মধ্যে রেখে দেব। তো তিনটি করে নিয়েছি, চারটি। চারটি করার পরেই আমি সবগুলো লুপের মধ্য থেকে হুকটাকে বের করে নিয়ে আসব। এখন মাঝখানে তিনটি চেনের গ্যাপ নেব, এক, দুই, তিন। তারপর আবারও ওই একই গ্যাপের মধ্যে চারটি ট্রিপল কুশির ক্লাস্টার তৈরি করে নেব, একটি, দুই, তিনটি, চারটি। এখন সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসব। এরপর তিনটি চেনের গ্যাপ নেব। তিনটি চেনের গ্যাপ নিয়ে এই যে এখানে
এরপরের তিনটি চেনের গ্যাপের মধ্যে আমি চারটি ট্রিপল কুশির ক্লাস্টার তৈরি করে নেব। একটি, দুইটি ট্রিপল কুশি করে নিলাম, তিনটি, চারটি। এখন আমি সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসব। তো আমি প্রথমে দুইটি চারটি ট্রিপল কুশির সেট তৈরি করেছি, তারপরে একটি চারটি ট্রিপল কুশির সেট তৈরি করে নিয়েছি। এখন তিনটি চেন করে নেব।
পরে এই যে দুইটি পাপড়ির মাঝখানে যে গ্যাপটি আছে সেখানে আমি আবারও এই একইভাবে এখানে যেভাবে দুইটি পাপড়ি তৈরি করেছি ঠিক একইভাবে এখানেও চারটি ট্রিপল কুশির ক্লাস্টার তৈরি করব দুটি। এই একটি গ্যাপের মধ্যে দুইটি ক্লাস্টার তৈরি করে নেব। একটি, দুইটি, তিনটি, চারটি। এখন সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসব। তিনটি চেন করে নেব। তিনটি চেন করে আবার ওই একই গ্যাপের মধ্যে একই গ্যাপের মধ্যে চারটি ট্রিপল কুশির ক্লাস্টার তৈরি করব। একটি, দুইটি, তিনটি, চারটি। সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসলাম। এখন মাঝখানে তিনটি চেনের গ্যাপ নেব। তারপর এই যে এই মাঝখানে একটি চারটি ট্রিপল কুশির ক্লাস্টার তৈরি করব, শুধুমাত্র একটি। দুইটি ট্রিপল কুশি করে নিলাম, তিনটি ট্রিপল কুশি করে নিলাম, চারটি। তারপরে সবগুলো লুপের মধ্য দিয়ে হুকটাকে বের করে নিয়ে আসব। তো এখানে আমি একটি করে নেব। তো এখানে দেখিয়ে দিচ্ছি আমি দুইটি পাপড়ির মাঝখানে দুইটি পাপড়ি করে নিয়েছি। আর এই যে মাঝখানে একটি গ্যাপ আছে, সেই একটি গ্যাপের মধ্যে একটি পাপড়ি করে নিয়েছি। আবারও তারপরে দুইটি পাপড়ি করেছি একটি গ্যাপের মধ্যে, তারপরে একটি গ্যাপ, তারপরের গ্যাপের মধ্যে একটি পাপড়ি করে নিয়েছি। একবার দুইটি পাপড়ি, একবার একটি পাপড়ি, আবারও দুইটি পাপড়ি, আবারও একটি পাপড়ি করে নেব। এভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে শেষের দিকে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে শুরুতেই যে চারটি চেন করেছিলাম তার এক দুই তিন চার, চার নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপর একটি চেন করে নেব এবং সুতাটিকে কেটে নেব। এখন আমি এই হলুদ কালারের সুতা জয়েন করে নেব, সেজন্য একটি স্লিপ not তৈরি করে নেব। স্লিপ not তৈরি করার পর আমি স্লিপ নটটি হুকের মধ্য থেকে খুলব না, এই অবস্থায় আমি এই গ্যাপের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি করে নেব। আমি এই রাউন্ডে সিঙ্গেল কুশি করব। এই সুতাটি পিছন দিক দিয়ে নিয়ে নিলাম যাতে আমি হাইড করতে পারি। এখন আমি এখানে সিঙ্গেল কুশি করে নেব। একটি করে নিয়েছি, দুইটি, তিনটি, চারটি, চারটি সিঙ্গেল কুশি করে নিয়েছি। আমি পরের তিনটি চেনের গ্যাপের মধ্যেও চারটি সিঙ্গেল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি, চারটি। আবারও তারপরের তিনটি চেনের গ্যাপের মধ্যেও আমি চারটি সিঙ্গেল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি, চারটি। এভাবে আমি প্রত্যেকটি গ্যাপের মধ্যে চারটি চারটি করে সিঙ্গেল কুশি তৈরি করে নেব। পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি প্রথমেই যে সিঙ্গেল কুশিটি করেছিলাম সেখানে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপর একটি চেন করে সুতাটিকে কেটে নেব। এখন আমি আবারও এই টিয়া কালারের সুতাটি জয়েন করে নেব, সেজন্য একটি স্লিপ not তৈরি করে নেব। স্লিপ নটটি তৈরি করার পর আমি এই যে কোনো একটি ঘরের মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে নেব। যে কোনো একটি সিঙ্গেল কুশির মধ্য দিয়ে হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নেব। এখন আমি প্রত্যেকটি ঘরে একটি করে সিঙ্গেল কুশি তৈরি করব। প্রত্যেকটি সিঙ্গেল কুশির ওপর একটি করে সিঙ্গেল কুশি।
প্রত্যেকটি সিঙ্গেল কুশির উপরে একটি করে সিঙ্গেল কুশি করে নেব। সাথে সাথে এই বাড়তি সুতাগুলোও হাইড করে নেব। তো এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি প্রথমেই যে সিঙ্গেল কুশিটি করেছি সেখানে হুকটিকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপর একটি চেন করে সুতাটিকে কেটে নেব। এরপর আমি সুতাটি হাইড করে নেব। কুশিকাটার কোস্টারটি তৈরি করা আমার শেষ হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।